একটা ঘটনা আপনাদের সামনে বলবো। ওমারের জামানায় দুজন বেদুইন জমির আল নিয়ে মারামারি করেছে। আজ দেখেন না চাষি মানুষেরা জমির আল কাটতে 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 একবারে ও গরিব লোকটার জমিটা দেবে নাই, নাকি বলছেন দেবে না, দাবে না, দেবে না। রাসূলের জামানাতে, ওমারের জামানাতে এমনটা ছিল। হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জি সুবহানাল্লাহ, তখন খলিফা রাষ্ট্রনায়ক, দুজন বেদুইন জমির আল নিয়ে মারামারি করেছে। দুর্বল বেদুইনকে সবল বেদুইন মেরেছে। দুইজনে রক্তাক্ত হয়ে ওমারের কাছে বিচার চাইতে এসেছেন। ওমারের কাছে একটা মশকে পানি ছিল, মশকের পানি চামড়া যা চামড়ার দিয়ে তৈরি। আগেকার মা বোনরা জানেন যে কলসি রাখা জায়গা থাকতো প্রায় বাড়িতে, টিবলের পানি কলসিতে দিয়ে সেখানে রাখতো, মাটির কলসির তলায় দেখবেন মাটি লেগে থাকতো। তো ওমার করলেন কি, কাঁধ থেকে কলসিটা নামালেন, মশকটা নামালেন, নিয়ে হাঁটুর ওপরে রাখলেন। প্রথম হাঁটুর ওপরে, ডান হাঁটুর ওপরে রাখার পরে দুর্বল বেদুইনকে বলা হলো, ভাই তোমাকে কেন মেরেছে, কি দিয়ে মেরেছে, আমার সামনে খুলে বলো। দুর্বল বেদুইনটি রক্তমাখা অবস্থায় তত্তর করে কাঁপতে কাঁপতে মাঠে যা ঘটেছিল সব ঘটনা খুলে বলল। ওমার বললেন, তুমি বসে যাও। সবল বেদুইনকে বলা হলো, ভাই তুমি কেন প্রতিবেশী ভাইটার প্রতি, প্রতিবেশী তোমার প্রতিবেশী চাষি, তোমার পাশের জমির পাশে ওর জমি, একে কেন তুমি মেরেছ? সবল বেদুইন তার বক্তব্য খুলে বলল, বিচারের রায় হবে। বিচারস্থল থেকে একজন লোক উঠে দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি বিচারের ফাইসালা করার আগে আমার একটা আপনার কাছে প্রশ্ন রয়েছে। ওমর বললেন, কি প্রশ্ন ভাই? বলে, আপনি মশকের পানিটা প্রথমে কাঁধ থেকে নামিয়ে ডান হাঁটুর উপরে রাখলেন, বেশ কিছুক্ষণ ডান হাঁটুর উপরে রাখলেন, ডান হাঁটু যখন ধরে গেল বাম হাঁটুর উপরে রাখলেন, বাম হাঁটু ধরে গেল আবার উপরে রাখলেন, কিন্তু মাটির ওই মশকের পানির পাত্রটা মাটিতে রেখে কেন ফায়সালা করলেন না? ওমার বলছেন, দীর্ঘ সময় নিয়ে ফায়সালা করতে গিয়ে এই পানি ভর্তি মশকটা যদি মাটিতে রাখতাম, এই জমিটা আমার নয়, এই জমিটা অপরের জমি, আর সেই পানি রাখা থাকার ফলে এক মুষ্টি মাটি যদি আমার মশকের তলায় লেগে যেত, কাল কিয়ামতের মাঠে ওই জমিওয়ালা, ওই জায়গাওয়ালা যদি এক মুষ্টি মাটির জন্য দাবিদার করত যে ওমারের মশকের তলায় এক মুষ্টি মাটি লেগেছে, তাহলে যে আমাকে নগণ্য ওমারকে কাল্লার দরবারে কৈফিয়ত দিতে হতো। বিচার ফায়সালা হয়ে গেল।
ওই দুইজন বেদুইন তাদের জ্ঞান খুলে গেল। আমিরুল মুমিনিন আল্লাহকে কত ভয় করে, পরের জায়গায় ফাইসালা করতে বসেছে। যদি এক মুষ্টি মাটি আমার মশকের তলায় চলে যায়, ওই মাটিওয়ালা যদি কেয়ামতের মাঠে দাবিদার করে, আমি কৈফিয়ত দিতে পারবো না ভাই, তুমি দুর্বল ভেবে তোমার জমির আলটা আমি সোজা করে নিয়েছি, তোমার জমির এক হাত ভেবে নিয়েছি, তুমি আমাকে ক্ষমা করো। উভয় উভয়ের সামঞ্জস্য হয়ে দুজনে বন্ধুরে আমার ভুল স্বীকার করে কাঁধে কাঁধ মিলিয়ে তারা আবার কি বলছেন, জমিতে চলে গেল। ভাইরা আমার, একটা চাষি মানুষকে সেখানেও আল্লাহকে ভয় করতে হবে। শুধু মসজিদে এসে আল্লাহকে ভয় করলে হবে না, শুধু নামাজের অবস্থা আল্লাহকে ভয় করলে হবে না, রোজার অবস্থা আল্লাহকে ভয় করলে হবে না। আপনি চাষি মানুষ, আপনাকে ভাবতে হবে যে এই জমিটার আলটা যে ব্যাক হয়ে গেল, না আমার জমিটা কাটা গেল আর না দাবা গেল, এটা আপনাকে ফলো করতে হবে। কেয়ামতের মাঠে যদি আপনি কারো জমি দেবে নেন, আপনাকে জমি ভূমি ভূমি নিয়ে মাথায় উঠতে হবে, মাথায় উঠতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এখন আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, এই বর্ষাকালে প্রত্যেক চাষি ভাইদের কাছে আমার আকুল ফরিয়াদ, যেন সামান্য একলিং জায়গা জমির আল নিয়ে যেন মাঠে মারামারি না হয়, মারামারি না হয়, অশান্তি না হয়, অশ্লীলভাবে গালাগালিজ না হয়। আল্লাহর কাছে বসে পরিশেষে দোয়া করি যে আমরা চাষ করি আনন্দে, যে ফসল পরে মাঠে মাঠে চাষ করি আনন্দে, যে মেলা মাঠে মাঠে বেলাগাড়ি সকাল হতে সন্ধে, যে এই চাষিদের একটা ইয়ে রয়েছে, সেই দিকে লক্ষ্য রেখে আল্লাহ রাব্বুল আলামিন জি কি আল্লাহর শান দেখুন, গোটা শুকনো জমিনকে রহমতের পানিতে ভরে দিয়েছেন। চাষরা চাষিরা চাষ শুরু করে দিয়েছেন, শস্য শ্যামলায় মাঠটা ভরে যাবে। সেই চাষিদের বলবো আল্লাহর হকটা আদায় করে সব ধানটা গোলায় ভরে যেই চায়ের দোকানে যে আমার এত মন হলো এটা বললে হবে না, আল্লাহর যেটা হক, যে আল্লাহর যেটা প্রাপ্য, যেটা আল্লাহ আপনাকে বলেছে ওসরের কথা, প্রত্যেক চাষিদেরকে এই আমার সবচেয়ে বড় এ অন্যান্য বছরের তুলনায় আল্লাহর কাছে লাখো শুকরিয়া, চাষিদের যে লাখো শুকরিয়া, যে বছর একেবারে যথারীতি সময়ে আল্লাহ রহমতের পানি দিয়েছেন, যথারীতি সময়ে রহমতের পানি দিয়েছেন। চাষিদেরকে বলবো ধান পাওয়ার পরে যেন আল্লাহকে ভুলে না যান, আল্লাহর ওষুধটা যেন যারা যারা পাওয়ার যোগ্য, এতিম, মিসকিন, অসহায়, দুস্থ মানুষ, আপনার ওষুধটা যেন তাদের বাড়িতে পৌঁছে দেয় বা পৌঁছে যায়, এটা মাথায় রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল চাষির যেন সঠিকভাবে ওসর ওসর তোলার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।